তোমাদের মধ্য থেকে যদি কেউ যাররা পরিমাণ, সরিষা দানা পরিমাণ কোনো গুনাহের কাজ করে, কোনো ভালো কাজ করে, কাল কিয়ামতের ময়দানে সে তার ওই ভালো কাজটাকে দেখতে পাবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কেউ যদি যাররা পরিমাণ কোনো গুনাহের কাজ করে, কাল কিয়ামতের ময়দানে তোমরা সেই গুনাহটাকেও দেখতে পাবা। তাহলে আমরা যে গুনাহগুলো করতেছি সেটা ভালো হোক অথবা মন্দ হোক, কাল কিয়ামতের ময়দানে এই গুনাহের একটা আকৃতি, গুনাহের একটা সুরত, একটা চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। তারপরে আমি আমার জীবনে যত গুনাহ করেছি ওই সব গুনাহগুলো হাসরের ময়দানে আমি কি দেখতে পাবো। আমার একটা গুনাহও ছুটে যাবে না যেই গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে উপস্থিত না করবে। আমার প্রত্যেকটা গুনাহ, প্রত্যেকটা ভালো কাজ হাসরের ময়দানে উপস্থিত করে আমাকে দেখানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে দিয়ে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে একটা ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, একটা ন্যায় বিচারের দাঁড়িপাল্লা আমি আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করব। সেখানে মানুষের জীবনের সমস্ত গুনাহগুলোকে উপস্থিত করা হবে, হাজির করা হবে। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, বান্দা যদি সরিষা দানা পরিমাণ কোনো গুনাহের কাজ করে, কাল কিয়ামতের ময়দানে ওই দাঁড়িপাল্লার মধ্যে, ওই মানদণ্ডের মধ্যে ওই সরিষা দানা গুনাহকে উপস্থিত করা হবে, ওজন করা হবে। ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো ধরনের জুলুম করা হবে না। এমন হবে না যে গুনাহ আমি করি নাই সেটাকে গুনাহের পাল্লায় দেওয়া হবে, এমন হবে না যে আমল আমি করি নাই সেটা আমার আমলনামা থেকে কেটে দেওয়া হবে। আমি যা যা করেছি কাল কিয়ামতের ময়দানে আমার ভালো আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমার মন্দ আমলগুলোকে আরেক পাল্লায় রাখা হবে। তারপর আমার আমল ভালো এবং মন্দ দুটোকে ওজন করা হবে। আমার গুনাহের পাল্লাটা যদি ভারী হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য ঘোষণা আসবে, এই ব্যক্তিটা জাহান্নামের অধিকারী হয়েছে, তাকে জাহান্নামে নিক্ষেপ করো।
তাহলে আমার জীবনের ছোট বড় যত গুনাহ আছে সব গুনাহকে হাসরের ময়দানে হাজির করা হবে এবং সেগুলোকে দাঁড়িপাল্লার মধ্যে, মানদণ্ডের মধ্যে কি করা হবে? ওজন করা হবে, মাপা হবে। আমরা যে দুনিয়ার বুকে গুনাহগুলো করতেছি, গুনাহ করার সঙ্গে সঙ্গে আমাদের বিরুদ্ধে চারটা সাক্ষী হয়ে যায়। কয়টা সাক্ষী? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা সাক্ষী হয়?
চারটা।
চারটা সাক্ষী হয়। আমরা যখন গুনাহ করি, গুনাহ করার সঙ্গে সঙ্গে আমাদের বিরুদ্ধে কয়টা সাক্ষী হয়? চারটা সাক্ষী হয়। চারটা যদি সাক্ষী হয়, সাক্ষী কি দুর্বল না মজবুত? সাক্ষী দুর্বল না মজবুত?
মজবুত।
মজবুত সাক্ষী। এক নম্বর সাক্ষী কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, তোমরা যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করো, ওই জায়গাটা কাল কিয়ামতের ময়দানে তোমার ওই গুনাহের ব্যাপারে সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কাল কিয়ামতের ময়দানে জমিন তার সব কিছুকে প্রকাশ করে দিবে, তার ভিতরে যা কিছু লুকানো আছে সব কিছুকে সে প্রকাশ করে দিবে। ওই জমিন কাল কিয়ামতের ময়দানে বান্দার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে বলবে, হে আল্লাহ, তুমি যাকে এত লম্বা একটা জিন্দেগি দান করেছিলা, এই তোমার এই বান্দা আমি জমিনের বুকে দাঁড়িয়ে অমুক জায়গায় দাঁড়িয়ে সে গুনাহ করেছে, অমুক জায়গায় দাঁড়িয়ে সে মানুষের উপরে জুলুম করেছে, মানুষের হক মেরে খেয়েছে, মানুষের গাছের ফল সে চুরি করে খেয়েছে। এভাবে জমিন আমার আপনার জীবনের প্রত্যেকটা গুনাহের কথা আল্লাহর কাছে বলে দিবে। তাহলে গুনাহের এক নাম্বার সাক্ষী কি? জমিন। যে জায়গায় দাঁড়িয়ে আমরা গুনাহ করতেছি, ওই জায়গা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সাক্ষী দুর্বল না মজবুত? যে জায়গায় দাঁড়িয়ে আমি গুনাহ করতেছি, এই জমিনের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে খুলে দেবে, বলবে তুমি বলো। তারপরে জমিন আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সেই গুনাহের কথাগুলো উল্লেখ করা শুরু করবে। দুই নাম্বার সাক্ষী হলো, কাল কিয়ামতের ময়দানে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাসরের ময়দানে বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, আমার বিরুদ্ধে কোনো মানুষ সাক্ষী দিবে, এই সাক্ষী আমি গ্রহণ করব না। তখন আল্লাহ বলবে, সমস্যা নাই, আজকে তুমি তোমার হিসাবের জন্য কি হবা? যথেষ্ট হবা। তোমার শরীরের অঙ্গ তোমার বিরুদ্ধে কি দেবে? সাক্ষী দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে বলেন, ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন বলবে, হে আল্লাহ, আমি আমার গুনাহগুলোকে অস্বীকার করছি, আমার বিরুদ্ধে আজকে আমি দুনিয়ার কোনো মানুষের সাক্ষ্যকে গ্রহণ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়ার কোনো মানুষের সাক্ষীর আজকে প্রয়োজন হবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আজকের হাসরের ময়দানে তোমার মুখের মধ্যে আমি মোহর লাগিয়ে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত আজকে আমার সাথে কথা বলবে। তুমি এই হাত দ্বারা দুনিয়ার বুকে কি কি করেছো, কাকে তুমি আঘাত করেছো, এই হাত দ্বারা কার সম্পদ তুমি কেড়ে নিয়েছো, তোমার হাত আজকে আমার সামনে তোমার প্রত্যেকটা গুনাহের কথা প্রকাশ করে দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার পা তোমার বিরুদ্ধে আজকে আমার কাছে সাক্ষী দিবে। এই পা দ্বারা তুমি কোন কোন জায়গায় হেঁটে গিয়েছো, কোন জায়গায় গিয়ে তুমি গুনাহ করেছো, তোমার পা সেই গুনাহের বিরুদ্ধে, সেই গুনাহের ব্যাপারে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। সাক্ষী দুর্বল না মজবুত?
মজবুত।
আমার হাত আমার সাথে আল্লাহর সঙ্গে কাল কিয়ামতের ময়দানে কথা বলবে, আমার পা আমার বিরুদ্ধে আমার গুনাহের ব্যাপারে সাক্ষী দেবে। সূরা হামিম আস-সাজদার মধ্যে আরো লম্বা চূড়া আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম আস-সাজদার মধ্যে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে আরো বিস্তারিতভাবে আলোচনা করছেন, কাল কিয়ামতের ময়দানে যখন অপরাধী ব্যক্তিদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, শাহিদা আলাইহিম সামউহুম, তখন তার কান তার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই কান আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। কান বলবে, হে আল্লাহ, তুমি এত সুন্দর একটা নিয়ামত তোমার বান্দাকে দান করেছিলা, এই কান দ্বারা সে দুনিয়ার বুকে মানুষের গীবত শুনেছে, সে বেশ্যা নায়িকাদের সে গান বাজনা শ্রবণ করেছে, এই কান দ্বারা সে গুনাহের মানুষের গীবত শুনেছে, চুগলখড়ি শুনেছে। কাল কিয়ামতের ময়দানে এই কান আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওয়া আবসারুহুম, আমার চক্ষু আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। চোখ আল্লাহকে বলবে, হে আল্লাহ, তুমি এত সুন্দর একটা নিয়ামত তাকে দান করেছিলা, এই চক্ষু দ্বারা সে দুনিয়ার ভালো জিনিস কখনো দেখে নাই, সে বেগানা নারীর দিকে তাকাইছে, গুনাহের জিনিসগুলো সে এই চক্ষু দ্বারা দেখেছে।
ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। শুধু আমার কান আর চক্ষু সাক্ষী দেবে তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার শরীরের চামড়া, আপনার শরীরের চামড়া কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই শরীরকে যত যত্ন আমরা করতেছি, কত সুন্দর দামি সাবান আমরা এই শরীরের মধ্যে মালিশ করতেছি, কাল কিয়ামতের ময়দানে এই শরীরের চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। সাক্ষী যখন দেবে বান্দা তখন অবাক হয়ে যাবে। বান্দা শরীরের চামড়াকে জিজ্ঞাসা করবে, وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء। ওই বান্দা অবাক হয়ে শরীরের চামড়াকে বলবে, হে আমার শরীরের চামড়া, তুমি কেন আজকের দিনে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিলা? দুনিয়ার জীবনে তো আমি তোমার বুকে, আমি তোমার উপরে কত দামি দামি সাবান মালিশ করতাম, কত যত্ন আমি তোমার নিতাম, আজকে কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলা? শরীরের চামড়া বলবে, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে কথা বলার শক্তি দান করেছিল, সে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাকে কথা বলার শক্তি দান করেছে এবং আমাকে আদেশ দিয়েছে যে তুমি তোমার যার ভিতরে তোমাকে আমি ফিট করেছিলাম তার বিরুদ্ধে সে দুনিয়ার বুকে যা যা করেছে তার ব্যাপারে তুমি সাক্ষী দাও। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কথা বলার শক্তি দিয়েছে এবং সত্য কথা বলার জন্য বলেছে, সে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কিভাবে মিথ্যা কথা বলতে পারি? কাজে আমাকে দোষারোপ করে কোনো লাভ নাই। দুনিয়ার বুকে তুমি যা কিছু করেছো আমি তাই বলেছি, তোমার বিরুদ্ধে আমি বাড়িয়ে কিছু বলি নাই। তাহলে আমার হাত, আমার পা, আমার কান, আমার চক্ষু, আমার শরীরের চামড়া কাল হাসরের ময়দানে আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কি দিবে? সাক্ষী দিবে। একটু ভাবেন তো, আমার হাত আমার বিপক্ষে বলবে, সাক্ষী দুর্বল না মজবুত? চিল্লায় বলেন, সাক্ষী দুর্বল না মজবুত? হাত যখন কথা বলবে আপনি অস্বীকার করতে পারবেন? হাতকে থামাইতে পারবেন? কোনো উপায় নাই, কোনো ছাড় নাই, গুনাহ ছাড়তে হবে, না হলে উপায় নাই। 3 নম্বর সাক্ষী হলো কাল কিয়ামতের ময়দানে আমরা যে গুনাহগুলো করতেছি ফেরেশতারা সেই গুনাহগুলোকে লিখে রাখতেছে। লিখে রাখতেছে কিনা? তাদের কাছে একটা আমলনামা আছে, ডায়েরি আছে, সেগুলো তারা লিখে রাখতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাদের দুই কাঁধের মধ্যে দুইজন সম্মানিত লেখক, দুইজন ফেরেশতা আমি রেখে দিয়েছি, নিয়োজিত করেছি, ডান পাশে একজন, বাম পাশে একজন। তোমরা যখন কোনো ভালো কাজ করো, ভালো কাজ করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা সেটাকে লিখে রাখে, আর তোমরা যখন কোনো খারাপ কাজ করো, মন্দ কাজ করো, ফেরেশতারা সঙ্গে সঙ্গে সেটাকে লিখে রাখে।
তাহলে আমরা ভালো মন্দ যাই করি না কেন, ফেরেশতারা আমাদের সেই আমলগুলোকে কোথায় লিখে রাখতেছে? আমলনামার মধ্যে, ডায়েরির মধ্যে, খাতার মধ্যে লিখে রাখে। সূরাতুল কাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বিস্তারিত বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ভুলে যেও না, মনে রাখিও, আমি তোমাদের দুই পাশে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। দুই পাশে দুইজন ফেরেশতা আমি কি করেছি? নিযুক্ত করেছি। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তোমরা যখন মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করো, উচ্চারণ করতে দেরি হয়, আমার ফেরেশতাদের সেই কথাগুলো খাতার মধ্যে লিখে রাখতে দেরি হয় না। আমরা এই জবান দ্বারা যা বলি সঙ্গে সঙ্গে সেটাকে খাতার মধ্যে লিখে রাখা হয়। আমি ভালো বললে সেটাও লিখে রাখে, খারাপ বললে সেটাও লিখে রাখে। দিন তারিখ সহ সেখানে সব কিছু লেখা আছে, সব কিছু লিখতে থাকবে। কাল কিয়ামতের ময়দানে এই আমলনামা আমার সামনে কি করা হবে? পেশ করা হবে। সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি মানুষের সামনে একটা উন্মুক্ত কিতাব, একটা খোলা কিতাব তার সামনে আমি পেশ করব। তার সামনে তার আমলনামা পেশ করব। আমলনামা পেশ করার পর আমি বান্দাকে উদ্দেশ্য করে বলবো, ইকরা কিতাবাক, আজকে তুমি তোমার কিতাব, তোমার আমলনামা, একটা গুনাহ বাদ দেওয়া হয়নি। সূরাতুল কাহফের মধ্যে বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। কালকে আমাদের ময়দানে বান্দার সামনে আমলনামা পেশ করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, ওই আমলনামার মধ্যে যা আছে ওটা দেখার পর অপরাধীরা তারা ভয় পেয়ে যাবে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আমাদের আফসোস, হায় আমাদের আজকে ধ্বংস হোক। মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামা, এটা কেমন গ্রন্থ। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে ছোট বড় কোনো গুনাহই বাদ দেওয়া হয় নাই, আমার জীবনের সমস্ত গুনাহগুলো এখানে ছোট বড় সব কিছু লিখে রাখা হয়েছে।
সব কিছু সেখানে লেখা আছে। বান্দা দেখার পর অবাক হয়ে যাবে। অনেক গুনাহ যেগুলো আমরা করার পর নিজেরাই ভুলে গিয়েছি। দুনিয়ার জীবনে এমন হয় না আপনার কাছ থেকে কেউ একজন 1000 টাকা ধার নিছে, আপনি ভুলে গিয়েছেন, হঠাৎ করে ওই ব্যক্তি একদিন এসে আপনাকে বলতেছে, ভাই আমি তো তোমার কাছ থেকে 1000 টাকা নিয়েছিলাম অমুক বাজারে। তখন ওটা আমার মনে পড়ে যায়, আসলে তো আমি তো ভুলেই গিয়েছিলাম, তুমি কি আমার কাছ থেকে টাকা নিয়েছিলে। হয় না এরকম? তো কাল হাসরের ময়দানে বান্দা এমন গুনাহ, অনেক গুনাহ করেছে যেগুলোর কথা সে দুনিয়ার বুকে ভুলে গিয়েছিল, ওই গুনাহগুলো দেখা মাত্রই তার কি স্মরণ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ এই গুনাহগুলো তো আমি কি দুনিয়ার বুকে করেছি। কোনো উপায় নাই, কোনো ছাড় নাই, দিন তারিখ সহ সেখানে সব লেখা রাখা আছে।
স্ট্যান্ড কত?
সাক্ষী দুর্বল না মজবুত?
স্ট্যান্ডের দাম কত? হ্যাঁ,
কয়টা সাক্ষী হলো? এক নম্বর হচ্ছে জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, দুই নম্বর আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে কি করবে?
তাও আনুমানিক।
সাক্ষী দিবে। তিন নম্বর ফেরেশতারা আমাদের গোটা জিন্দেগির হিসাব নিকাশ সেখানে তারা কি ওই আমলনামার মধ্যে লিখে রাখছে। কাল কিয়ামতের ময়দানে আমার সামনে আপনার সামনে সেই আমলনামা কি করা হবে? পেশ করা হবে। কোন দিনে কোন তারিখে কোন দেশের মানুষ আমি, কোন গ্রামের মানুষ আমি, সব সেখানে কি থাকবে? লেখা থাকবে। বাঁচার কোনো কি থাকবে না, রাস্তা থাকবে না।
কোন জায়গা থেকে আইছে?
চার নাম্বার সাক্ষী হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই।
শিয়ালকোল। ইউটিউবে,
আমরা যা করি আল্লাহ রাব্বুল আলামিন জানে না? আপনাদের কি বিশ্বাস হয় আল্লাহ সব জানে কিনা?
ইউটিউবে চ্যানেল।
জমিনের উপরে যা করি জানে কিনা? পানির নিচে যে যদি কোনো গুনাহ করি সেটা আল্লাহ দেখে কিনা? দেখে না? কোনো কিছু আল্লাহর কাছে গোপন নাই।
মোবাইল করা যাবো না, না
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে কোনো কিছুই আমি আল্লাহর সামনে গোপন নাই। তোমরা যা যা করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানি। শুধু আমাদের ব্যাপারে জানে তাই নয়, গাছের একটা পাতাও যদি ঝরে পড়ে সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমের মধ্যে বলেন, ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাছের একটা পাতাও ঝরে পড়ে না। কোন গাছের পাতা যদি ঝরে পড়ে, কোন দেশের কোন গ্রামের কোন মালিকের কার গাছের পাতা ঝরে পড়লো, তোমার মালিকের কাছে তার খবর হয়ে যায়।
তুই না খুলি।
গাছের একটা পাতা ঝরে পড়ে সেটাও আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। আর কোন গাছের কোন পাতাটা কখন ঝরে পড়লো সেটাও আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খবর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই কি নয়, গোপন নয়। শুধু তাই নয়, আমরা আমাদের অন্তর দিয়ে দিল দিয়ে যে চিন্তা ভাবনাগুলো করি সেটাও আল্লাহ জানে। আমরা অনেক সময় অনেক কাজ করার ইচ্ছা করি কিন্তু সেই কাজগুলো করি না, পরে বাদ দিয়ে দেই, হয় না?
সুন্দর।
সেটাও আল্লাহ জানে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফের মধ্যে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ আমি সৃষ্টি করেছি, এই দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা মনে করিও না তোমাদের কর্ম সম্পর্কে আমি গাফেল, আমি অবগত নই, আমি তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছি। শুধু তাই নয়, তোমরা তোমাদের অন্তর দিয়ে, তোমরা তোমাদের দিল দিয়ে যে খারাপ চিন্তা ভাবনাগুলো করো সেটাও আমি গোপন নয়। সাক্ষী কয়টা হলো? চারটা সাক্ষী। কয়টা? একটু মনে রাখবেন গুনাহ করার সময়, যাতে এই চারটা কথা যদি আমার জেহেনে আসে আমি গুনাহ থেকে বিরত থাকতে আমার জন্য সহজ হবে। তাহলে এক নম্বর সাক্ষী হলো জমিন, যে জায়গায় দাঁড়িয়ে আমি গুনাহ করি ওই জায়গা আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। দুই নম্বর সাক্ষী হলো আমার শরীরের অঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তিন নম্বর সাক্ষী হলো ফেরেশতারা এটাকে লিখে রাখছে, আমলনামা পেশ করবে, তারা নিজেরাও কি দেবে? সাক্ষী দেবে। চার নম্বর সাক্ষী হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কাল কিয়ামতের ময়দানে আমার গুনাহগুলো, আপনার গুনাহগুলোকে একটা একটা করে বলবে, বান্দা অমুক দিন তুই অমুক গুনাহটা করস নাই। মিথ্যা বলার কোনো কি থাকবে না, সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে চার নম্বর সাক্ষী। তাহলে গুনাহের সাক্ষী কয়টা? চারটা। তাহলে একজন মানুষের বিরুদ্ধে, একজন ব্যক্তির বিরুদ্ধে যদি চারটা সাক্ষী হয়ে যায়, আপনারাই বলেন এই ব্যক্তির বাঁচার কোনো উপায় আছে? এখন আপনারা বলতে পারেন দুনিয়ার জীবনে তো আমরা এমন অনেক দেখেছি যে একজন মানুষ মার্ডার করছে, মার্ডার করার পরেও সে দুনিয়ার বুকে খোলামেলা ঘুরে বেড়াইছে, সে তো বাঁচছে, সে তো রক্ষা পাইছে। এরকম হয়েছে না অনেক? হাসরের ময়দানে এটা সম্ভব যে না ওখানেও হয়তো এরকম হবে। হাসরের ময়দানে এই ধরনের কোনো কি ধোঁকাবাজি, এই ধরনের কোনো কি ফাঁক ফোকর ছাড় চলবে না। অবশ্যই কালকে আমাদের ময়দানে যদি আমার বিরুদ্ধে এরা সাক্ষী দেয়, আমাকে অবশ্যই ধরা খেতে হবে, বাঁচার কোনো কি থাকবে না, রাস্তা থাকবে না। এই বান্দা যখন যার বিরুদ্ধে চারটা সাক্ষী হয়ে গেল, এই বান্দা যখন দেখলো যে আজকে তো আমার বাঁচার কোনো উপায় নাই, কি করা যায়? এই বান্দা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, দুনিয়ার বুকে আমার তো অনেক আত্মীয় স্বজন ছিল, একটু তাদের কাছে গিয়ে আমি কিছু নেকি কালেকশন করব। কি কালেকশন করব? দুনিয়ার বুকে আমরা অনেক কিছু কালেকশন করি, তাই না? বিপদে পড়লে টাকা চাই, আত্মীয় স্বজনের সাহায্য চাই। তো ওই ধারাবাহিকতায় সে হাসরের ময়দানে বলবে যে আমাকে একটু সময় দাও, আমি আমার একটু আত্মীয় স্বজনের কাছে যাব। আল্লাহ বলবে ঠিক আছে যা। কিন্তু আত্মীয় স্বজন তার কোনো কাজে হাসরের ময়দানে আসবে না। সূরাতুল আবাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থাটা তুলে ধরেছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কাল কিয়ামতের ময়দানে বাবা মা, সন্তান, স্ত্রী, ভাই, যত আপনজন আছে সবাই একজন আরেকজন থেকে পলায়ন করবে, একজন আরেকজনের বিপদে তারা কোনো উপকারে আসবে না। বাবা বলবে না সন্তান বিপদে পড়েছে, একটা নেকির জন্য সে জান্নাতে যেতে পারছে না, আমি বাবা আমার কাছে অনেক নেক আমল আছে, তাকে একটা নেকি দিয়ে দেই। বাবা এই কথা বলবে না, মাও এই কথা বলবে না, স্ত্রীও এই কথা বলবে না, ভাই বোন যারা আছে তারাও এই কথা বলবে না। তারা ডাকবে না আসো আমার কাছে আসো, একটা নেকির জন্য আটকে গেছো, একটা নেকি নিয়ে যাও, জান্নাতে চলে যাও। তারা সবাই কাল কিয়ামতের ময়দানে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। বান্দা যখন তাদের কাছে যাবে সবাই তাকে অস্বীকার করবে, কেউ তাকে কোনো ধরনের কি দেবে না, নেকি দেবে না। বান্দা হতাশ হয়ে আল্লাহর কাছে ফিরে আসবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা কি নেকি পাইছো, নেকি কালেকশন করতে পারছো কিনা? বান্দা বলবে, না না, আমার আপনজন আমাকে সবাই কি করেছে, নিরাশ করেছে, আমি কোনো নেকি কালেকশন করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আজকে হাসরের ময়দান, এখানে কেউ কারো কোনো উপকারে আসবে না। তুমি মনে করেছো এটা দুনিয়ার জীবন, দুনিয়ার জীবনে তুমি মানুষের সাহায্য পেয়েছো, টাকা পয়সা আটকে গেলে তোমাকে আরেকজন সাহায্য করেছে, কিন্তু এই হাসরের ময়দানে কোনো ধরনের লেনদেন চলবে না, কেউ তোমাকে সাহায্য করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা তুকবালু মিনহা শাফাআ ওয়া লা তু'খাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের সেই দিনটাকে ভয় করো, হাসরের সেই দিনটাকে ভয় করো। লা তাজজি নাফসুন আন নাফসিন, যেই দিন কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, এই দিন কেউ কারো বিরুদ্ধে কেউ কারো পক্ষে আজকে সুপারিশ করলে সেই সুপারিশও কি করা হবে না, গ্রহণ করা হবে না। দুনিয়ার বুকে আমরা বিপদে পড়লে আমার বাবা গিয়ে থানায় সুপারিশ করে, বাবার কথায় কাজ না হলে আমার নেতায় থানায় গিয়ে সুপারিশ করে, যেটা আমার কর্মী, আমার লোক, তাকে ছেড়ে দাও, পুলিশ তাকে ছেড়ে দেয়। কিন্তু হাসরের ময়দানে এই ধরনের কোনো সুপারিশ কাজে আসবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, সেখানে কোনো টাকা পয়সা গ্রহণ করা হবে না। আপনি এটা বলার সুযোগ নাই, আল্লাহ তোমাকে আমি 1 বিঘা জমি দিলাম, 1 কোটি টাকা দিলাম, আমাকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ বলে না না, এই ধরনের কোনো বিনিময় হাসরের ময়দানে গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, ওই সমস্ত অপরাধী মানুষদেরকে ওই হাসরের ময়দানে তাদেরকে কোনো ধরনের সাহায্য করা হবে না। দুনিয়ার বুকে আমরা এই ধরনের সাহায্য পাই, সুপারিশ পাই, টাকা পয়সা পাই, কিন্তু হাসরের ময়দানে এই সকল সাহায্য থেকে আমি বঞ্চিত হব।
আমার আল্লাহ সবকিছু কোরআনের মধ্যে বলে দিয়েছে, বান্দা গাফিল হয়ো না, দুনিয়ার জীবনের ধোকায় পড়ে আখিরাতকে ভুলে যেও না। মনে করি না দুনিয়ার জীবনের মতো আখিরাতের জীবন হবে, সেখানে তোমাকে কড়াই গন্ডায় তোমার প্রত্যেকটা কর্মের তোমাকে হিসাব দিতে হবে। এই বান্দা যখন ধরা খেয়ে গেল, বান্দার পক্ষে তার কোনো আত্মীয় স্বজন কাজে আসলো না, বান্দার পক্ষে কোনো সুপারিশও করা হলো না। ওই বান্দা তখন আল্লাহর সাথে চুক্তি করতে চাইবে, বিনিময় চুক্তি করতে চাইবে। আমরা দুনিয়ার বুকে অনেক সময় এমন হয়, যদি আমি কারো ক্ষতি করে থাকি আমি তাকে বলি যে ক্ষতি করেছি এতে তো তোমার সেই ক্ষতি থেকে তুমি আর মুক্তি পাবা না, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি টাকাগুলো নিয়ে নাও, আর তুমি আমাকে সেই অপরাধ থেকে মুক্তি দিয়ে দাও। হয় কিনা এরকম? কেউ কাউকে হত্যা করেছে, হত্যা করার পর ওই মানুষটা কিন্তু ফিরে আসবে না। অনেক সময় কি হয়, যে হত্যা করেছে তার ফ্যামিলির পক্ষ থেকে বলা হয় তোমাকে 50 লাখ টাকা দিব, তোমার ছেলেকে যে হত্যা করেছে তুমি এর বিনিময়ে আমার ছেলেকে মাফ করে দাও, তুমি যদি বিচার চাও এই বিচার করলেও তো তোমার ছেলে ফিরে আসবে না, 50 লাখ টাকা দিলাম, তুমি তোমার দুনিয়ার জীবনটাকে সুন্দর করে নাও। অনেক সময় তারা কিন্তু এই চুক্তিতে রাজি হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে এই বান্দা আল্লাহর সঙ্গে চুক্তি করতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিনকে সে বলবে, হে আল্লাহ, আমি তো আজকে ধরা খেয়ে গেছি, আমার কোনো আপনজন আজকে কাজে আসলো না, যে আপনজন আমার কোনো উপকারে আসলো না, সেই আপনজন দিয়ে আমি কি করব? আমি তোমার সঙ্গে চুক্তি করতে চাই। আল্লাহ বলবে, কি চুক্তি করতে চাস বল দেখি। তখন ওই ব্যক্তি বলবে, কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাআরিজের মধ্যে বিস্তারিত তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহকে বলবে, হে আল্লাহ, আজকের এই হাসরের ময়দানে আমার কেউ উপকারে আসলো না, আমি তোমার সঙ্গে চুক্তি করতে চাই। চুক্তিটা হলো, দুনিয়ার বুকে আমার কলিজার টুকরা সন্তান ছিল, যে সন্তানগুলোকে আমি অত্যন্ত বেশি মহাব্বত করতাম, ভালোবাসতাম, আমি সন্তানদেরকে আমার বিনিময় দিতে চাই, তুমি আমার সন্তানগুলোকে জাহান্নামে নিয়ে নাও, আর তাদের বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। দেখছেন কি প্রস্তাব দিচ্ছে? সে বলবে, আমার সন্তান জাহান্নামে নাও, 5টা ছেলে 5টা মেয়ে সবাইকে জাহান্নামে নাও, আমি পরোয়া করি না, এর বিনিময়ে, এদের বিনিময়ে আমাকে কি দিয়ে দাও? মুক্তি দিয়ে দাও। সেদিন বাবা স্বার্থপর হয়ে যাবে। যেই বাবা সন্তানের বিপদে সবার আগে কি এগিয়ে আসে, সেই বাবা তার কলিজার টুকরা সন্তানকে কাল হাসরের ময়দানে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য সন্তানগুলোকে জাহান্নামে দিতে চাইবে।
হাসরের ময়দানের এত ভয়াবহ অবস্থা হবে, সবাই নিজেকে নিয়ে চিন্তা থাকবে, কেউ কারো পরোয়া করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রস্তাবটাকে সঙ্গে সঙ্গে নাকচ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে বান্দা, এটা তুমি কেমন প্রস্তাব দিলা? এটা তো কোনোভাবেই গ্রহণ করা যায় না। তোমার সন্তান তো দুনিয়াতে ভালো মানুষ ছিল, সে নামাজ পড়তো, সে মানুষের সঙ্গে ভালো আচরণ করত, তার জন্য তো আমি জান্নাতের সার্টিফিকেট লিখে রেখেছি, জান্নাতের সার্টিফিকেট তো আমি তাকে দিয়ে দিয়েছি। আমি কোন যুক্তিতে জান্নাত থেকে তাকে বের করে জাহান্নামে দিয়ে তোমাকে জান্নাত দেব? এটা কখনোই হতে পারে না। অপরাধ।